এটা নামটা কি?
আছে সুগুদলি।
আ সহুদলি।
সুগুদলি।
ওকে, thank you. আর ওই পাশেরটা হচ্ছে রহমানিয়া। ওকে ভাইয়া, করে রেখেছি আর কি ডেকোরেশন করে। আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ রাব্বুল আলামিনের সহমতে আমিও ভালো আছি। এন্ড বাংলাদেশি কিং এ আপনাদের সবাইকে আরো একবার welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে আমি এসেছি সৌদি আরব জেদ্দা হারাজে। হারাজে এসেছি, এখানে কিছু ঘুরে ঘুরে আমি দেখবো আশেপাশে দোকান দোকান, আপনাদেরকে সম্পর্কে একটু আইডিয়া দেবো, কি ধরনের পণ্য সামগ্রী পাওয়া যায় সেটা আপনাদেরকে আইডিয়া দেবো। সৌদি আরব জেদ্দা হারাজের রহমানিয়া যে সেক্টর, সেখানে অ্যাকচুয়ালি ফুটপাতের টাইপের আইটেমগুলো পাওয়া যায়। আর আমি যেটাতে আছি এখানে এই এরিয়াটার নাম অ্যাকচুয়ালি আমি জানি না, বাট কাউকে জিজ্ঞেস করবো, পরে আপনাদেরকে জানাবো। তো এখানকার কি কি ধরনের পণ্য সামগ্রী পাওয়া যায়, এখানে আসলে হারাজের সব কিছু পাওয়া যায়। আর সৌদি আরব জেদ্দা হারাজ হচ্ছে মোস্ট পপুলার একটা প্লেস, যেটা সবাই চিনে। সৌদি আরবের প্রত্যেকটা মানুষই চিনে যে সৌদি আরব জেদ্দা হারাজ, এবং ডিফারেন্ট ডিফারেন্ট সিটি থেকে মানুষরা এসে এখান থেকে পণ্য সামগ্রী কিনে নিয়ে যায়। তো আজকে শুধুমাত্র বাংলাদেশি কিং এর পর্দায় অনেকদিন পর আপনাদের জন্য সৌদি আরব জেদ্দা হারাজের একটা ভিডিও নিয়ে আসলাম। I hope সবার কাছে ভালো লাগবে। ফুল ভিডিও ওয়াচ করতে থাকুন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে ভুলবেন না, তাতে করে যখন আমি কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। হারাজ ঘুরতে ঘুরতে কিন্তু শেষ হবে না। শুরুতেই চোখে পড়লো গোল্ডের দোকান। এই দেখুন হারাজও আছে গোল্ডের দোকান, বাট ভিতরে যাব না আমি। এই পাশে আছে কিন্তু আমাদের লেডিসদের জন্য একটি শপ, ওই পাশে আছে লেডিসদের জন্য কি এটা ব্যাগের দোকান আর কি, লেডিস ব্যাগ। লাইক এই দিকে আছে আমাদের ফুটপাতের টাইপের যে আইটেমগুলো সেগুলাই। লাইক আমি কিন্তু মদিনার ফুটপাতের ভিডিও করেছি, মক্কার করেছি, হারাজ বলাদের করেছি, সো আজকে হারাজেরটা। এই দেখুন অনেক সামগ্রী কিন্তু এখানে পাওয়া যায় বাচ্চাদের জন্য, বিভিন্ন ধরনের বেল, ক্লিপ এগুলা, তারপর ওয়াচ আছে, প্লাস খেলার সামগ্রীও পাওয়া যায়। আসলে আজকের ভিডিওটা অনেকের পরিচিত হবে, অনেকে জায়গাগুলো চিনতে পারবে, খুবই পরিচিত একটা জায়গা। আর এই দেখুন আশেপাশে অনেক দোকানপাট আছে। আসলে হঠাৎ করে ভিডিওটা শুট করা আপনাদের জন্য শুধুমাত্র। এই দেখুন বুরকার দোকান আছে, তো কি সুন্দর সুন্দর বুরকা, লাইক ছোটদের বুরকা আর কি। এই দেখুন ছোটদের বুরকা, বড়দের জন্য বুরকা আছে। কি সুন্দর করে বুরকাগুলো আসলে সিম্পল করে রেখেছে আর কি, ডেকোরেশন করে। এটার সামনে আছে বুরকার দোকান, প্লাস ট্রলি ব্যাগও পাওয়া যায়। ট্রলি ব্যাগের দোকানগুলাই দেখুন। এই দেখুন আশেপাশে অনেক কিছু, অনেক দোকান আছে। সবাই কিন্তু বাংলা, এখানে বাংলাদেশিও আছে, আমাদের বাংলাদেশি ভাইয়েরা ম্যাক্সিমামই কিন্তু বাংলাদেশি।
ভাইয়া, এই জায়গাটার নামটা কি? আ সহুদ দলিল। ওকে, thank you. আর ওই পাশেরটা হচ্ছে রহমানিয়া। ওকে ভাইয়া। সো আরো অনেক কিছু আছে এখানে, দেখুন কম্বলও পাওয়া যায়, কম্বলও পাওয়া যায়, প্লাস বুরকার শপও আছে। আসলে বিশাল বড় কিন্তু সৌদি আরব জেদ্দা হারাজ। সো হারাজের এক পাশে আমি এসেছি, বিশাল বড় হারাজের এক টুকরো আপনাদের সাথে আমি শেয়ার করছি আজকে। I hope সবার কাছে ভালো লাগছে। এই দেখুন এখানে কি ফ্লাক্স, ফ্লাক্স গুলো অনেক সুন্দর। অ্যাকচুয়ালি করোনার কারণে একদম নিরিবিলি হয়ে গেছে। আগে এই পরিবেশগুলো একদম জমজমাট ছিল, সেম লাইক মক্কা, মক্কায় যেরকম আমি দেখেছি ঠিক ওই রকম করে এখানেও কিন্তু একদম নিরিবিলি হয়ে গেছে এই পরিবেশগুলা। সাথে থাকুন সবাই, আমি একটু ঘুরে ঘুরে দেখি, আপনারাও আমার সাথে দেখুন। এই দেখুন এখানে এই দোকানে অনেক কিছু পাওয়া যাচ্ছে, বাচ্চাদের সামগ্রী, হেয়ার ব্যান্ড, খেলনা সামগ্রী, কসমেটিক্স, অনেক অনেক আইটেম। এই দেখুন এদিকে চমৎকার চমৎকার কিছু সোফা পাওয়া যায়। সোফাগুলো এই দেখুন সোফা সেট। আমি অনেক আগে আমার বাংলা আমার চ্যানেলে কিন্তু সোফার একটা ভিডিও করেছিলাম, তাই না? তো অনেক আগে মনিটাইজ অন হওয়ার পর। বাট এই দেখুন খুব সুন্দর একটা সেট, সোফা সেট, খুবই সুন্দর সুন্দর লাগছে। আর কুশন কাভার কিন্তু কিন্তু সেই রকম সেই রকম এটা একটা। আজকে জাস্ট ছোট্ট একটা ভিডিও সৌদি আরব জেদ্দা হারাজ মার্কেটের এই ফুটপাতের মার্কেটের ভিডিও। সো I hope সবার কাছে ভালো লাগবে। হাঁটতে দেখুন তো আরো অনেক কিছু আছে আশেপাশে দোকানগুলো জাস্ট আপনাদের সাথে শো করছি। এই দেখুন কি সুন্দর একটা সেট আছে এখানে, লাইক গ্রিন কালারে, নেভি ব্লু ব্লু কালারের। ছোট্ট জাস্ট দু মিনিটের ছোট্ট একটা ভিডিও ছিল আজকে। অ্যাকচুয়ালি এই পাবলিক প্লেসে এই দেশে খোলা মাঠের মধ্যে আসলে ভিডিও শুট করা is not possible, কারণ এখানে অনেক কাস্টমার, মানে ফুটপাতের মতন প্লেসে আর কি পসিবল না, এমনি ইনডোরে দোকানের মধ্যে করলে ঠিক আছে। সো I hope আপনাদের কাছে ভালো লেগেছিল এই ছোট্ট একটা ভিডিও। সৌদি আরব জেদ্দা হারাজের এই ছোট্ট একটা অংশ আপনাদের সাথে দু মিনিটের মাধ্যমে তুলে ধরলাম। I hope সবার কাছে ভালো লেগেছিল। যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, একটি করে লাইক দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে কি ভুলবেন না, তাতে করে যখন আমি কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। তো আর কথা বাড়াবো না, আজকে ভিডিওটা এখানে স্টপ করবো। দেখা হবে আপনাদের সাথে Bangladeshi king ইউটিউব চ্যানেলে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, Bangladeshi king এর সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।